শীতের শুরুতে এবং শেষেই ঠান্ডার সমস্যাটা বেশি হয়ে থাকে। ওয়েদার চেঞ্জের কারণে কম বেশি সবাইকেই ঠান্ডার সমস্যা ভুগতে হয়। শীত আসবে আসবে বলে হঠাৎ করে শীতটা যেন চলেই আসলো। আমার পুরো ভিডিও জুড়ে উঁচু নিচু কণ্ঠস্বর শুনে বুঝতে পারবেন যে শীত আমার উপর কতটা প্রভাব ফেলেছে। যে কোনো অনুষ্ঠানে আপনাদের ভাইয়া কি পরবে সেটা নিয়ে আমাকে টেনশন করতে হয় না, কিন্তু ছেলের কাপড়গুলো মূলত আমিই বের করে দিই। তাই আমার কাপড় চোপড়ের পাশাপাশি ওর ব্লেজারটাও বের করে নিলাম। ওর ব্লেজারটা আমার আলমারিতেই ছিল, যে কারণে আমার কাপড়ের সাথে সাথে ওর কাপড়টাও বের করে নিয়েছি। আমি না বের করে দিলে এই ব্লেজার আর ওর পরা হবে না। নিজে থেকে কখনো বেরও করবে না আর নিজেও ইচ্ছে করে পরবেও না। যেহেতু এখন শীতকাল, বাইরে হালকা হালকা ঠান্ডা পড়েছে, তাই রাত্রেবেলা বলে এই ব্লেজারটা পরতে বলেছি। এই ব্লেজারের কালারটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি পছন্দ করে ওর জন্য এই কালারের ব্লেজারটা নিয়েছিলাম। ছেলের কাপড় চোপড় নিয়ে অত বেশি হ্যাসেল হয় না, কমফোর্টেবল একটা হলেই হলো।
কিন্তু ব্লেজার পরতে চায় না, অনেক বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়েছি।
ওর ড্রেসটা পার্পেল বলে আমিও চেষ্টা করছি পার্পেল টাইপের কোনো কিছু ম্যাচিং করতে। আলমারি থেকে এক এক করে এতগুলো কাপড় বের করেছিলাম, এখন আস্তে আস্তে গুছিয়ে এই কয়েকটা সিলেক্ট করেছি। ঝুড়িতে কাপড় রাখতে অনেক সুবিধা, তাই আলমারিতে কাপড় গুছানোর জন্য আমি ঝুড়ি ব্যবহার করি। ডান পাশের পুরো তাকটাই একসময় শাড়িতে ভরা ছিল। কিছুদিন আগে কাটসাট করে ভবিষ্যতের জন্য খালি করেছি। যবে থেকে ফুল হাতা পরা শুরু করেছি তারপর থেকে অনেক শাড়ি আর পরা হয় না।
জি। তবে
বিয়ের শাদিতে শাড়ি পরতে কিন্তু আমার বেশ ভালো লাগে, যেহেতু বাড়ির বউ বলে কথা। আপনাদের ভাইয়ার সাথে কোথাও গেলে আমি চেষ্টা করি শাড়ি পরে যাওয়ার জন্য, যদিও সবসময় সেই চেষ্টা সফল হয়ে ওঠে না। ছেলের কাপড়টা গুছিয়ে দিলাম, জিন্সের সাথে সে ব্লেজার পরবে। 5 মিনিটের জোয়ারে ভেসে যাচ্ছে সারা দেশ। আমার ছেলে বলে 5 মিনিটের মধ্যে রেডি হয়ে নেবে। বলেন তো, ছেলেদের রেডি হতে মাত্র 5 মিনিট। অনেক বুঝিয়ে শুনিয়ে ব্লেজার পরাতে রাজি করলাম। এদিকে মাগরিবের নামাজের পরপরই আমিও রেডি হতে শুরু করেছি। আমরা 7টার দিকে বাসা থেকে বের হয়ে যাব। আমি সব কিছুই টাইমের মধ্যে করতে চাচ্ছি, তাই রেডি হচ্ছিলাম আর একটু পর পর গড়ি দেখছিলাম। এতগুলো শাড়ি গেটে গুটে অবশেষে এই কাতান শাড়িটা পরার সিদ্ধান্ত নিয়েছি। টকটকে সিঁদুর লাল এই কাতান শাড়িটা পরতে গিয়ে আমার মনে হয়েছে এটা যদি পার্পেল কালার হতো কতই না ভালো হতো। আমার আরেকটা পার্পেল কালারের কাতান শাড়ি ছিল, কিন্তু ফুল হাতা না থাকার কারণে সেই শাড়িটা আর পরা হলো না। অবশেষে ফাইনালি এই লাল কাতান শাড়িটাই পরার সিদ্ধান্ত নিলাম।
মেয়েরা শাড়ি
শাড়ি পরতে যে সবচেয়ে বেশি যে প্রবলেমে পড়ে সেটা হলো কুচি। আমিও তার ব্যতিক্রম না।
কিন্তু আমি লক্ষ্য করলাম এই শাড়িতে কুচিটা এত সুন্দর করে হয়েছে, আমার মনে হয় এই ফার্স্ট আমি এত সুন্দর করে কুচিটা সেটিং করতে পেরেছি। সময় ধরে ধরে কাজ করাতে আমি সময়ের 5-10 মিনিট আগেই কমপ্লিট করতে পেরেছি।
আছি।
একটু আর্লি আমাদের যাওয়া হবে, কারণ যাতে তাড়াতাড়ি করে আবার চলেও আসতে পারি। আগামীকাল সকাল থেকে আমার ছেলের দুটা পরীক্ষা, কম্পিউটার আর ফিজিক্স, তাই যত তাড়াতাড়ি সম্ভব চলে আসার চেষ্টা করব। আমি আমার ব্যাগটাও গুছিয়ে নিলাম, দেখে নিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই ব্যাগের মধ্যে খুব বেশি জিনিস রাখা যায় না, তারপরও এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ। এই ব্যাগটা কেনার সময় একটা মজার কাণ্ড ঘটেছিল। যমুনার আড়ংয়ে গিয়ে পুরোপুরি সাদা না, ঠিক অ্যাশ গোল্ডেন টাইপের একটা ব্যাগ খুঁজছিলাম। বহু খোঁজাখুঁজির পরও তারা আমাকে দিতে পারছিল না। শেষমেশ পিঙ্ক কালারের একটা ব্যাগ পছন্দ করেছি। সেই পিঙ্ক কালারের ব্যাগের অন্য কালারগুলো দেখতে চাওয়াতে তারা এই ব্যাগটা আমার জন্য নিয়ে এসেছিল। দেখে তো আমি মহা খুশি, কারণ এইরকমই একটা ব্যাগ আমি খুঁজছিলাম। ইদানিং আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আসলে আমরা মনে মনে যা চাই আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে আমাদেরকে সেটা ব্যবস্থা করে দেয়।
আপনাদের
ভাইয়া পানি নিয়ে আসলো, নিজেও খেলো, আমাদেরকেও খাওয়ালো। আমাদের বের হতে হতে 7:30টারও বেশি বেজে গিয়েছিল। মূলত ড্রাইভার আসতে একটু দেরি করেছিল। রেডি টেডি হয়ে বসে থাকতে বোরিং লাগে, তাই দেখতেই পাচ্ছেন টুকটাক কিছু ছবি টবি তুলে নিলাম। ছবি টবি তুলে অবশেষে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। এই সময়টাতে রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে। আমার জালও কাতান শাড়ি পরেছে। আমাদের কেউ কারোটা জানতাম না, কিন্তু যখন মিলে যায় তখন কিন্তু বেশ ভালো লাগে। আমরা দুইজন পাশাপাশি সামনের সিটে বসেছিলাম আর ছেলেরা বসেছিল পিছনের সিটে। আজকে বিয়ের অনুষ্ঠানটা হবে সেনা মালঞ্চে। সেনা মালঞ্চ আমাদের বাসা থেকে বেশি দূরে না, কিন্তু ঘুরে যেতে হয় বলে বেশ অনেকটা সময় লাগে। ঘুরে যাওয়ার জন্য সময় বেশি লাগে তা না, আসলে টুকটাক টুকটাক জ্যাম ঠেলে ঠেলে আমাদেরকে এগুতে হচ্ছে। কয়েকবার সিগন্যালও পড়তে হয়েছে। জ্যাম না থাকলে আমরা 15 মিনিটের মধ্যেই পৌঁছে যেতাম, ঊর্ধ্বে 20 মিনিট। জ্যাম থাকাতে আমাদের আসতে আসতে প্রায় 8:30 বেজে গিয়েছিল। আমি বসে বসে বাইরের দৃশ্যগুলো দেখছিলাম। একজন ফুল বিক্রেতা ছোট্ট একটা গোলাপ ফুলের তোড়া নিয়ে এসেছিল বিক্রি করার জন্য। গোলাপ ফুলগুলো এত সুন্দর করে সাজানো ছিল, আমার দেখে তো ভীষণ ভালো লেগেছে। এই সিগন্যালগুলোতে ফুল, মালা, বই, তয়লা সহ আরও অনেক কিছুই বিক্রি হয়। দেখতে দেখতে আমরা সেনা মালঞ্চে বিয়ের অনুষ্ঠানে চলে এসেছি। বাহিরের লাইটিংটা ছিল অনেক চমৎকার। আমার সবচেয়ে ভালো লেগেছে এখানকার পানির ফোয়ারাটা। আমরা গাড়িতে বসে বসেই তা দেখছিলাম।
বাস্তবে দেখতে কিন্তু আরও সুন্দর ছিল। লাইটের আলোগুলো পানির সাথে খেলা করছিল। দু তিনটা অনুষ্ঠানের আয়োজন করা যাবে এরকম বিশাল এরিয়া এখানে। গেটও ছিল কয়েকটা। যেহেতু আমরা প্রথম গেটে ঢুকেছি তাই বাকি গেটগুলো আর দেখা হয়নি। গেট দিয়ে ঢুকতেই কনের বাবার সাথে দেখা। অতিথিদের অভ্যর্থনার জন্য ওখানে আরও বেশ কয়েকজন ছিলেন। অনুষ্ঠানে কার কার সাথে দেখা হবে এরকম একটা প্রশ্ন আমার মধ্যে কাজ করে। আপনাদের মধ্যেও কি কাজ করে কিনা জানাবেন তো। আমার মনে হয় সবার মধ্যেই এরকম ভালো লাগা কাজ করে।
ঢুকতেই কনের স্টেজের দিকে আমাদের নজর আসলো। স্টেজে বর কনে দুজনেই বসে আছে। বর কনে দুজনকেই অসম্ভব সুন্দর লাগছিল। পাশে বসে থাকা একজন বরের মা, আরেকজন কনের মা। সামনে ছিল বেশ কয়েকজন ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান বুঝিয়ে দিচ্ছিল তাদেরকে কিভাবে ছবি তুলতে হবে। এরই মধ্যে যোগ দিল তাদের বাবারাও। স্মৃতি হিসেবে থাকার জন্য এই ধরনের ছবিগুলোর মূল্য কিন্তু অনেক। স্মৃতির পাতায় থাকার জন্য পালাক্রমে আত্মীয় স্বজনরা এক এক করে ছবি তুলে নিচ্ছে। এরই মধ্যে ভাবি স্টেজ থেকে নেমে এসে আমাদের সাথে কুশল বিনিময় করে খাওয়া দাওয়া শেষ করে ফেলার অনুরোধ করলেন।
আমার উঁচু নিচু কণ্ঠস্বর শুনে এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার গলার অবস্থা খুবই খারাপ। আমাদের এলাকায় কিংবা আশেপাশে হয়তো কোনো বড় ধরনের কোনো কাজ চলতেছে, সেই জন্য দুদিন পর পর সারাদিনের জন্য কারেন্ট থাকে না। কারেন্ট না থাকলে তো আর গিজার ছাড়া যায় না, তাই সব কাজই আমাকে ঠান্ডা পানি দিয়ে করতে হচ্ছে। এমনি সেরকম কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু কথা বলতে গেলেই এক নাগালে অনেকক্ষণ কথা বলতে পারছি না। কারেন্ট না থাকার কারণে ভিডিওটা আপলোড করতে না পারায় আমার দুদিন দেরি হয়ে গেছে। বিয়ের অনুষ্ঠানে অতিথিদের কানায় কানায় ভরপুর ছিল। আমরা আসার আগেই ছেলেপক্ষে চলে এসেছিল।
হলুদের দু একদিন আগেই কাবিন করিয়ে ফেলা হয়েছে, সেই জন্য আজকে আর বিয়ে শাদির ঝামেলা নাই। ঘরোয়াভাবে ছোটোখাটো একটা অনুষ্ঠান করে কাবিনটা সেরে ফেলা হয়েছে। এলাকার মুরব্বীরাও ছিলেন সেই কাবিনের অনুষ্ঠানে। আমরা আজকেও আসতে একটু দেরি করে ফেলেছি। আমি চারদিকে ঘুরে ঘুরে সবাইকে দেখছিলাম, অসম্ভব সুন্দর লাগছিল সবাইকে। এই রকম অবস্থা যে আমি কাউকে কাউকে চিনতেও পারছিলাম না। মাশাআল্লাহ, সবাইকে অনেক সুন্দর লাগছিল। আর এখানকার লাইটিং ডেকোরেশনও ছিল অনেক চমৎকার। মানুষে গিজগিজ না করলে কি আর অনুষ্ঠান বাড়িতে ভালো লাগে বলেন? পরিচিত অনেকের সাথে দেখা সাক্ষাৎ করে আমরা দ্বিতীয় বৈঠকে বসে পড়লাম। খাওয়া দাওয়াতেও অনেক আয়োজন ছিল, আর প্রত্যেকটি রান্নাই হয়েছিল অসম্ভব মজার। এটা হলো আমার চাচাতো ভাসুরের মেয়ে, তার ফুপির সাথে দুষ্টুমি করতেছিল। খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি কনে স্টেজ থেকে নেমে ফটো সেশন করছে। সব মিলিয়ে কনেকে আজকে অসম্ভব সুন্দর লাগছে। সামাজিক এই অনুষ্ঠানগুলোর মধ্য দিয়েই একে অন্যের সাথে অনেক দিন পর দেখা সাক্ষাৎ হয়।
বিদায়ের আগে আমরাও টুকটাক সবার সাথে কিছু ছবি তুলে নিলাম। বাড়ি ফেরার পর এই ছবিগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মিস করি যারা ফ্রেমে বন্দি হয় নাই তাদেরকে। সবার কাছ থেকে আমাদেরকে একটু আর্লি বিদায় নিতে হয়েছে। কারণটা তো এতক্ষণে আপনারা নিশ্চয়ই জেনে গেছেন। আগামীকাল সকাল সকাল আমার ছেলের দুটা পরীক্ষা একসাথে। আমাদের আর বেশি দেরি করা ঠিক হবে না, তাই একটু আর্লি সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা বের হয়ে চলে আসলাম। পার্কিং থেকে গাড়ি আসতে আসতে আমরা দুই জাল মিলে কয়েকটা ছবি তুলে নিলাম। এতক্ষণে গাড়ি চলে আসছে আর আমাদেরকে সবাই মিলে ডাকাডাকি শুরু করে দিয়েছে। এখানে গাড়ি বেশিক্ষণ ওয়েট করিয়ে রাখা যায় না, তাই এক এক করে আমরা গাড়িতে উঠে বসলাম আর গাড়ি চলতে শুরু করলো আমাদের নিজ গন্তব্যের দিকে। গন্তব্যের দিকে যেতে যেতে আমি উর্মি আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।